আসসালামু আলাইকুম বন্ধুরা, ছাত্রলীগ হলে না থাকায় ভালো খাবার পাচ্ছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে চিকেন দেখতে পাচ্ছেন, তারা চিকেন দিয়ে খাচ্ছে এবং ক্যান্টিনের পরিবেশ যথেষ্ট ভালো, খুবই ভালো পরিবেশ এবং তারা একশো টাকায় দুবেলা খাবার খেতে পারছে। দেখুন তো, ছাত্রলীগ আসলে সাধারণ ছাত্রদেরকে ঠিকমতো খেতেও দিত না, যেমনটি এই ভিডিওর মাধ্যমে বোঝা যাচ্ছে যে তারা খুবই সুশৃঙ্খলভাবে পেট পুড়ে খেতে পারছে এবং একশো টাকায় দুবেলা খাবার খেতে পারছে। এটা আসলে চিকেন যদি খাওয়া যায় পঞ্চাশ টাকায়, তাহলে বাংলাদেশে এর থেকে আর সস্তায় কোথায় খাবার পাবেন আপনি?
মতো আমরা ডাইনিং চালাচ্ছি। আমাদের আজকে আছে বড় সাইজের একটা মাংস আছে, সবজি আছে, ডাল আছে, সাথে হচ্ছে আর কি লেবু আছে। আজকে তৃতীয় দিনের মতো আমরা চালাচ্ছি। আমাদের প্রাইস নির্ধারণ আছে পঞ্চাশ টাকা আজকের জন্য।
তো ডাইনিং এর খাবারের মান কেমন হচ্ছে আগের আগে আর বর্তমানে?
ডাইনিং এর খাবারের মান সেটা মনে করেন যে আমরা তো বলবো ভালোই। এখন একদম মনে করেন যে সাধারণ আছে তার কাছে শুনেন, আকাশ ভাই আছে আমাদের, আকাশ ভাইয়ের কাছে শুনেন যে খাবারের মানটা কেমন। ভাইয়ের কাছে একটু ক্যামেরা করেন প্লিজ। ভাই একটু বলে দেন।
হ্যাঁ, ডাইনিং এর খাবারের মান আগের থেকে অনেক ভালো হয়েছে, রান্নার মানও ভালো হয়েছে। আগে দেখতাম যে সব খাবারের স্বাদই সেম ছিল, এখন খাবারের স্বাদ পরিবর্তন হয়েছে। আমরা আশা করবো আরো যখন মেম্বার আসবে খাবারের মানটা আরো অনেক ভালো হবে।
মা- এ মিলন কথা বলুন। খাবারের মান নিয়ে আপনাদের আসলে মতামত আশা করতেছি। আপনারা তো আগেও খাবার খাইছেন, তো বর্তমানের খাবার।
খাবার খুবই ভালো। আর দুই দিন খাওয়ার পরে যে এরকম একটা আমরা খাবার পাবো, এটা আসলে অকল্পনীয়।
তো তারা খুবই ভালো খাবার খাচ্ছে। এখানে বিস্তারিত যেমনটি বলা হয়েছে যে ক্যাম্পাসে ছাত্রলীগ না থাকায় ডাইনিংয়ে ভালো খাচ্ছেন শিক্ষার্থীরা। পনেরোই আগস্ট থেকে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ফজলুল হক হলের কিছু সংখ্যক সাধারণ শিক্ষার্থীরা ডাইনিং চালু করেছেন। একশো টাকায় তারা দুই বেলা খাবার খাচ্ছেন এবং স্বাদ ও মানে ব্যাপক পরিবর্তন হয়েছে বলছেন শিক্ষার্থীরা। আজকে সতেরোই আগস্ট একশো টাকাতেই দুপুরের আয়োজন ছিল কোয়ার্টার সাইজের মুরগির পিসের রোস্ট পোলাও আর ডাল দিয়ে মুরগির কলিজা প্লাস গলা এবং সবজি। এর সাথে রাতেও থাকছে ভাত, ডাল, মুরগির ডিম এবং ভর্তা। হঠাৎ এমন খাবারের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বসিত হতে দেখা যায়। ডাইনিংয়ে ছিল রীতিমতো ভিড়। শিক্ষার্থীরা সবাই হলে আসলে খাবারের মান আরও ভালো হবে বলে আশাবাদ করছে সবাই। এবং উল্লেখ্য যে আগে ডাইনিংয়ে নিয়ন্ত্রণ করত ছাত্রলীগের নেতারা, তারা ডাইনিংয়ের টাকা নিজেরা ভোগ করত। এতে ডাইনিংয়ের খাবারের মান ছিল নিম্ন, কেউ খেতে চাইতো না, জুনিয়রদের জোর করে ডাইনিংয়ে খাওয়ানো হতো। এই রিপোর্টটি করেছেন তানিউল করিম জিম এবং ভিডিও যাদের সৌজন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি আর রবিউল ইসলাম। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি শেয়ার করে আপনার অন্য বন্ধুদেরকে জানিয়ে দিন যে আসলে বাংলাদেশের সব জায়গায় স্বাধীনতার একটা আমেজ শুরু হয়ে গিয়েছে। ধন্যবাদ আবার।